আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Bin Mishalের সঙ্গে। আমাদের কিছু কাস্টমার মাঝে মধ্যে আমাদের কাছে টিকিট কাটতে আসে এই ধরনের ট্রাভেল পাসগুলো নিয়ে। আজকেও বেশ কয়েকজন এসেছে ট্রাভেল পাস নিয়ে টিকিট কাটতে। যখনই ট্রাভেল পাস নিয়ে আমাদের কাছে টিকিট কাটতে আসে তখন কাস্টমারের মধ্যে একটা ভয় কাজ করে, কাস্টমারের চেহারাতে একটা ভয় দেখা দেয়। আসলে ভয়টা হলো যে কাস্টমারের মধ্যে একটা সংকোচ থাকে যে সে এই ট্রাভেল পাসটা নিয়ে দেশে যেতে পারবে কিনা, যেহেতু তার কাছে পাসপোর্ট নেই বা তার পাসপোর্টের মেয়াদ নেই। এটা মূলত কেন দেয়, কি কারণে দেয়, আর এটা নেওয়ার পরে করণীয় কি, কারা নিতে হবে ইত্যাদি বিষয়ে বেশ কয়েকবার আগেও জানিয়েছি, আজকে আবার আরেকবার জানাচ্ছি। এই ট্রাভেল পাসকে অনেকে আউটপাস বলে থাকে। এটা মূলত দেওয়া হয় আমাদের এম্বাসি থেকে। কোনো কর্মীর যদি পাসপোর্ট না থাকে অথবা পাসপোর্টে মেয়াদ না থাকে, সেক্ষেত্রে সেই কর্মীকে একটা ট্রাভেল পাস দেয় যাতে এয়ারপোর্ট ক্রস করতে পারে। ট্রাভেল পাসের মধ্যে ছবি সংযুক্ত থাকে, বেশ কয়েকটি সিল দেওয়া হয় দূতাবাস থেকে এবং উচ্চতা থেকে শুরু করে গায়ের বর্ণ থেকে এভরিথিং উল্লেখ করে দেওয়া হয়, যাতে কাস্টমস এবং ইমিগ্রেশনে যারা আছে তারা বুঝতে পারে যে একই ব্যক্তি, ওই ব্যক্তিরই এই ট্রাভেল পাসটি, কোনো জালিয়াতি নেই, এটা বোঝার জন্য উল্লেখ করে দেয়। আপনার যদি কোনো কারণে পাসপোর্ট হারিয়ে যায়, মূল পাসপোর্ট যদি আপনার সাথে না থাকে, তাহলে আপনি সরাসরি এম্বাসিতে গিয়ে একশো পাঁচ রিয়ালের বিনিময়ে এই ধরনের একটা ট্রাভেল পাস নিতে পারেন। অথবা আপনার পাসপোর্টের মেয়াদ না থাকলেও আপনি দেশে যাওয়ার ক্ষেত্রে যখন আপনি ফাইনাল এক্সিটে যাবেন, এটা ফাইনাল এক্সিটের ক্ষেত্রে, তখন আপনাকে ট্রাভেল পাসটা নিতে হবে। ট্রাভেল পাসটা যখন এম্বাসি থেকে দেওয়া হয়, এম্বাসি থেকে তাদের দায়িত্বে তারা বলে দেয় আপনি এটি মালুমাত করে নেন। এখানেই সব থেকে বড় ঝামেলা, ট্রাভেল পাস মালুমাত করাটা এতটা সহজ নয়। নর্মালি ট্রাভেল পাস যারা মালুমাত করতে চেয়েছিল তাদের অধিকাংশই কিন্তু ব্যর্থ হয়ে ফেরত এসেছে। ট্রাভেল পাস মালুমাত করানোর জন্য তারহিল সফর জেলে যেতে হয় অথবা যাওয়া যাতে যেতে হয়। যখনই সেখানে কেউ এই ট্রাভেল পাসটা নিয়ে যাচ্ছে তখন বলা হচ্ছে কফিলকে নিয়ে আসে। এখন যে ছেলেটা অবৈধ বা যার কফিল নেই সে তো কফিলকে নিয়ে যেতে পারবে না। তা এই ক্ষেত্রে আমরা যে বিষয়টি সবসময় করে আসছি, আমরা সাজেস্ট করি যে আপনি সৌদি এয়ারলাইন্সের ফ্লাইটের টিকিট কাটেন, আশা করি আপনাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাবে না। সৌদি এয়ারলাইন্স ব্যতীত লোকাল এয়ারলাইন্সগুলোর কথা বলছি। আপনি যদি এই ট্রাভেল পাস নিয়ে লোকাল এয়ারলাইন্সে ভ্রমণ করতে চান, শতভাগ নিশ্চিত আপনাকে ফ্লাইটে বসতে দিবে না, দিচ্ছে না, এখন অনেককেই ফেরত পাঠাচ্ছে। এবং আরেকটা বিষয় খেয়াল রাখবেন, দাম্মাম, রিয়াদ, জেদ্দা এই তিনটা এয়ারপোর্ট ব্যতীত আপনি ট্রাভেল পাস নিয়ে ভ্রমণ করার চেষ্টা করবেন না। যদি আপনার পাসপোর্ট না থাকে বা পাসপোর্টের মেয়াদ না থাকে, তাহলে ট্রাভেল পাস দিয়ে যদি আপনি টিকিট কাটেন এক্সিট লাগানোর পরে, তাহলে চেষ্টা করবেন দাম্মাম, রিয়াদ এবং জেদ্দা, এই তিনটা এয়ারপোর্ট দিয়ে দেশে যাওয়ার জন্য। এই এয়ারপোর্টের বাইরে যে এয়ারপোর্টগুলো আছে, মদিনা বা অন্যান্য যে লোকাল এয়ারপোর্টগুলো আছে, সেখানে কিন্তু এই ট্রাভেল পাসটা অনেক সময় অ্যালাউ করে না। আর আমরা সবসময় সাজেস্ট করি যে সৌদি এয়ারলাইন্স, কারণ সৌদি এয়ারলাইন্স ট্রাভেল পাস সম্পর্কে অবগত। যারা সফর জেল থেকে দেশে যায় তাদের সবাইকেই কিন্তু সৌদি এয়ারলাইন্সের মাধ্যমে পাঠায়। এজন্য সৌদি এয়ারলাইন্স এই ট্রাভেল পাস সম্পর্কে পর্যাপ্ত পরিমাণ বুঝে, এ কারণেই ছাড়ে। আমাদের বাংলাদেশ বিমানও কিন্তু অনেক সময় ট্রাভেল পাস অ্যালাউ করে না, এটা কিন্তু বাংলাদেশ বিমান ঠিক করে না। আমাদের মতে এটা উচিত বাংলাদেশ বিমান সৌদি এয়ারলাইন্সের মতোই ছেড়ে দেওয়া। হ্যাঁ, সৌদি এয়ারলাইন্সও মাঝে মধ্যে কাউকে কাউকে আবার ফেরত পাঠাচ্ছে, এটা কারো কারো ক্ষেত্রে হচ্ছে, কখনো কখনো হচ্ছে, অফিসারদের ইচ্ছার উপরে ডিপেন্ড করে। যদি আপনি মালামাত করতে না পারেন তাহলে আপনি যেটি করবেন, সৌদি এয়ারলাইন্সের টিকিট কাটবেন, টিকিট কেটে আপনি ট্রাভেল পাস নিয়ে দেশে চলে যাবেন। ইনশাল্লাহ আশা করি আটকাবে না, এইটুকু অন্তত নিশ্চিত করতে পারি। তবে শতভাগ তো বলবো না, অন্তত নিরানব্বই ভাগ লোক কিন্তু সৌদি এয়ারলাইন্সের টিকিট নিয়ে যাচ্ছে, প্রবলেম হচ্ছে না। ভালো থাকবেন, বিন মিশালের সঙ্গে থাকবেন নিয়মিত তথ্য সেবা পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।